আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের আরও কিছু মাসআলা নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। তার মধ্যে একটি মাসআলা হচ্ছে ব্রাশ সম্পর্কে। আমরা যদি ব্রাশের সাথে পেস্ট, মাজন আরও অন্য অন্য কোনো কিছু যদি ব্যবহার করে থাকি আর এটা যদি আমার গলার ভিতরে চলে যায় তাহলে আমার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্য ব্রাশের সাথে যদি শুধু ব্রাশ এমনি ব্যবহার করি কোনো কিছু না ছাড়া, এটা করা যাবে, সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে গাছ ব্যবহার করা, যার দ্বারা আমার পরিষ্কার পরিচ্ছন্নতার সুন্নতা আদায় হবে। সাথে সাথে গাছ ব্যবহার করা নবী আলী সালাত নবী আলী সালাত সালামের যে সুন্নত, এই সুন্নতটাও আমাদের আদায় হবে। দ্বিতীয় আরেকটি মাসালা হচ্ছে বমি সম্পর্কে। কোনো ব্যক্তির যদি রোজা অবস্থায় এমনিতেই বমি হয়, অনেকে মনে করে যে বমি হয়ে গেছে মানে আমার রোজা ভেঙে গেছে। না, যদি স্বাভাবিকভাবে বিনা কারণে বমি হয় তাহলে আপনার রোজা ভাঙবে না, এর দ্বারা আপনার রোজার কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, যদি বমি ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির মুখ ভরে আসে তাহলে ওই ব্যক্তির রোজা ভেঙে যাবে। আরেকটি মাসালা হচ্ছে ইচ্ছাকৃতভাবে কোনো কিছুর ধোঁয়া নেওয়া, যেমন কয়েল আছে, আগরবাতি আছে, অথবা আমাদের মা বোনেরা যে পাকশাক করেন এর যে বাষ্পটা বের হয়, কেউ যদি এটাকে ইচ্ছাকৃতভাবে নেয় তাহলে তার রোজা মাকরু হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে না নেয়, স্বাভাবিকভাবে যদি তার নাকে ঢোকে এবং এই ঘ্রাণ যদি গলার ভিতরে চলে যায় তাহলে কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে আতর এবং ফুল ইত্যাদির সুঘ্রাণ নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। থুতু, গ্রামে একটা মহিলাদের মাঝে প্রসিদ্ধ আছে যে মুখের ভিতরে যে থুতু আসে রোজা রাখার কারণে স্বাভাবিক, এটা গিলে ফেলে নাকি রোজা ভেঙে যাবে। না, এটা গিললে কোনো সমস্যা হবে না, বরঞ্চ দেখা যায় অনেকে এটাকে বারবার ফেলায়া রোজাকে তারা আরও কষ্ট করে নেয়, রোজা এর দ্বারা আরও কষ্টকর হয়ে যায়। এজন্য এটা কোনো অসুবিধা নেই, মুখের ভিতরে যে লালা আসে এটা খেয়ে গিলে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। আরেকটা হচ্ছে অনেকেই তারাবির দোয়া চার রাকাত পরপর মাঝখানে এবং তারাবির শেষে মুনাজাত, এই যে নির্দিষ্ট দোয়া নির্দিষ্ট মুনাজাত না পারার কারণে তারাবি নামাজ পড়তে চান না। আসলে এটা নির্দিষ্ট যে দোয়াটা আছে এবং নির্দিষ্ট যে মোনাজাতটা আছে এটা মূলত হাদিস থেকে না, বুজুর্গানে দ্বীনের সুন্দর অর্থ বিদায় ওনারা এভাবে করে থাকেন। অতএব এটা জরুরি না যে এটা করতেই হবে, যে এটা না করলে আমার তারাবি হবে না, এটা করার কোনো জরুরি না। হ্যাঁ, কেউ যদি এমনি অন্য অন্য দোয়া পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সহ আরও অনেক দামি দামি হাদিস থেকে বর্ণিত দোয়া আছে, এগুলো করতে পারে। নামাজ শেষে মোনাজাত নিজের ভাষায় নিজের মন মতো করতে পারে, কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার, আমল করবার, আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত ধারণা থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার আমাদের তৌফিক দান করুন।